তো গাইজ দেখেন বাচ্চাদের এই অদ্ভুত অদ্ভুত খেলা, তারা আসলে কি খেলতেছে সেটা আমিও ধরতে পারতেছি না। তো আসুন তাদের খেলাটা দেখি, তাদের যে খেলার যে সিস্টেমটা সেটা আমিও বোঝার চেষ্টা করি, আপনাদেরকেও বোঝার চেষ্টা করব। তো প্রথমে এখানে দেখলাম তারা জোড়ায় জোড়ায় ভাগ হয়ে যাচ্ছে। তো প্রথমে তারা ওই যে একজন পড়ে গেল আবার, মানে বিষয়টা হচ্ছে যে তারা তিনজন একসাথে বসে থাকতেছে আর দুইজন তাকে ধরার চেষ্টা করতেছে। আর এই যে ওই রে বাবা রে বাবা উল্টে গেছে। তো এইখানে দেখুন এই যে তিনজন একসাথে বসে আছে, মানে যখনই বসে থাকে তখনই তাদেরকে মারতে পারে না, মারতে বলতে শুয়ে দিলেই মারা হয়ে যায়। যেরকম আমরা দৌড় পিটাপিটি বলে যেটা, মানে একজনকে ধরতে পারলেই শুয়ে দিতে পারলেই সে মারা যায়, এরকম একটা খেলা হয়তো মনে হয়। তো এই যে দেখুন এই যে বসে যাচ্ছে তিনজন একসাথে, বসে গেলে মনে হয় আর মারতে পারবে না। তো এই যে এক জায়গা থেকে আরেক জায়গায় নড়তেছে, এখন বিষয়টা কি করতেছে আমিও বুঝতে পারতেছি না। এই যে বসে গেল, এই আবার এই লাল জামার ফাতেমা বসে গেল, সবাই দৌড়াদৌড়ি করতেছে, তিনজন একসাথে হচ্ছে নাকি, মানে আমি নিজেই বুঝতে পারতেছি না তারা কি করতেছে। একে মারে দিল আর দুইজন একসাথে আবার ঝগড়া শুরু করলো। হায় রে ভাই কি যে ঝগড়া শুরু করে দিয়েছে আসলে, মানে ছোটবেলায় যে কি তারা যে কি খেলতেছে আমি নিজেও বুঝতেছি না। আর এই যে তিনজন বসে গেছে, যাই হোক এখন মনে হয় খেলাটা বুঝতে পারবো। তিনজন বসে গেছে, এইদিকে তিনজন বাইরে আছে, এরাও তিনজন বসে বসে এগুচ্ছে। আবার নাচতেওছে দেখেন, মারি দিছে, এই মারি দিছে, বসে গেছে। ও তার মানে ওই দাঁড়ায় গেলে যখন মারি দিতে পারবে, বসে গেলে মারা যাবে না, এরকমই হয়তো সিস্টেমটা। এই যে বসে গেছে তিনজন একসাথে। আসলে ভাই হচ্ছেটা কি আমি তো বুঝতে পারতেছি না। আরে মারে দিছে, মারে দিছে, মারে দিছে রে ভাই। আবার এই আবার বসে মারে, এই যে পিচ্চিটা, এই টুপিওয়ালা পিচ্চি, হে আবার বসে মারে। যাই হোক এই যেখানে দুইজন বসে রয়েছে, তিনজন বসে গেল, এও বসে আছে। ও চুলের ঝুঁটিটা দেখেন, এই চুলের ঝুঁটিটা সেই, এর আবার প্যান খুলে গেছে। আরে ভাই রে ভাই, প্যান খুলে যায় তারপরে কোনো খেয়াল নাই। এই তিনজন একসাথে হয়ে গেছে, চারজন একসাথে। দেখি এত তাদের খেলাটা বুঝতে হলে কিছুক্ষণ তাদের খেলাটা দেখতে হবে, তারপর বোঝা যাবে যে তারা আসলে কি করতেছে। চারজন একসাথে হয়ে গেছে, বাদ বাকি আর কয়জন আছে? দুইজন আছে এদিকে। দুইজন কি করতেছে? দুইজন, একজন আছে, একজন ভাগে গেছে, বাসা বাড়িতে চলে গেছে, একজন আছে, ওই একজন। আবার খেলা প্রথম থেকে শুরু মনে হয়। চারজনে সবাই হাত টাত দিয়ে এইভাবে গোল হয়ে ঘুরে একটা ছড়া, এই যে সবাই বসে গেছে। এ আবার চোখ বন্ধ করে আছে, চোখ বন্ধ করে কি করতেছে? দাঁড়ায় যে আছে, চোখ বন্ধ করে, চোখ বন্ধ করে কি কোনো সংখ্যা গুনতেছে নাকি অপেক্ষা করতেছে? সবাই দেখে আছে।
আয় আয় আয়, কি বললো? আর দুইজন এক হয়ে গেল, তিনজন, সবাই তো আউলবল হয়ে গেল। এখন আবার সবাই তো যে যার মতো দৌড়াইলো, আবার খেলা শুরু হবে নাকি? আবার আগে মারতেছে মারতেছে রে ভাই। ও বসে গেছে, বসে গেছে, মারতে পারবে না। ও দুইজনে জোড়া হয়ে গেছে। ও তার মানে এইভাবে করে জোড়া হয়ে যাবে, বসে গেলে মারতে পারবে না, দুইজন একসাথে যদি থাকে। এ কি বলে আবার? আসলে হাসিগুলা দেখেন, এই ছোটবেলার এইগুলাই হচ্ছে মজার বিষয়। মানে কোনো ধরনের টেনশন নাই, পরিস্থিতি কি হচ্ছে কি না হচ্ছে, তাদের খেলাধুলা খাওয়া দাওয়া এগুলোই হচ্ছে ছোটবেলা। আসলে ছোটবেলার সময়গুলো অসাধারণ। আমরাও বিভিন্ন ধরনের খেলা খেলে ছোটবেলায় কাটিয়েছি। এখন তাদের সময়, এখন তো আর আমরা চাইলেই ছোটবেলায় ফিরে যেতে পারবো না। আবার এই যে মিটিং হয়ে গেছে, মিটিংয়ে বসে গেছে, কি যে একজন চোখ বন্ধ করে আছে, চোখ বন্ধ করে কি গুনতেছে, এরপর চোখ খুলে যাকে দেখবে সেই নাকি চোর। এবার কি করলো, এই মুখ চাপে ধরে আছে, নাক চাপে ধরে আছে। দেখেন আবার জিভা বের করতেছে, বসে গেছে। তাদের খেলাগুলো ভাই অদ্ভুত অদ্ভুত। এই খেলা ভাই আমি এতক্ষণ দেখেও আমার মাথায় প্রপারলি ঢুকে নাই তারা কিভাবে কি খেলাটা পরিচালনা করতেছে। তো এই যে দেখেন, এই যে দেখেন পিন পিনায়, এর নাম হচ্ছে বাদন। তো পরিচয় করাই দিই আপনাদের সাথে, এর নাম হচ্ছে আমরা তাসমিন, তাকে আমরা বুদি বলে ডাকি। এই যে এই ঝুটিওয়ালা হচ্ছে ফাতেমা, এই যে ফাতেমা। আর এই যে টুপিওয়ালা হচ্ছে মুরব্বী, এই যে তাসমিন, এই যে হচ্ছে খাদি, এই যে নাচানাচির পার্টি খাদি। এই যে টুপিওয়ালার নাম হচ্ছে মুস্তাকিন। আর আরেকজন যে আছে তার নাম হচ্ছে বাদন, তা আসতেছে না। তো যাই হোক, ছোটোবেলায় আমরা বিভিন্ন ধরনের এরকম উদ্ভট উদ্ভট খেলা খেলেছি। তবে যাই হোক, এগুলো একটা এক সময় স্মৃতি হয়ে থাকে আমাদের মেমোরিতে, একটা স্মৃতি হয়ে আছে। এগুলো হয়তো তারা যখন বড় হয়ে থাকবে তাদের স্মৃতি হয়ে থাকবে। তো আমি তাদের ভিডিওটা করে রাখলাম যাতে তারা ভবিষ্যতে তারা যদি এই ভিডিওটা দেখতে পারে, খুবই একটা স্মৃতিকাতর বিষয় হয়ে দাঁড়াবে। তো যাই হোক।